বন্ধুরা, আপনারা কিভাবে কানাড়া ব্যাংকের নতুন এটিএম কার্ডের পিন তৈরি করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের IND Bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা তিনটি মাধ্যমে কানাড়া ব্যাংকের এটিএম পিন তৈরি করতে পারবেন। নাম্বার 1, আপনারা কানাড়া ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে গিয়ে এটিএম পিন তৈরি করতে পারবেন। নাম্বার 2, আপনারা কানাড়া ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করে এটিএম পিন তৈরি করতে পারবেন। নাম্বার 3, যদি আপনার কাছে কানাড়া ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং থাকে সেক্ষেত্রে আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার এটিএম পিন তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আপনারা কিভাবে কানাড়া ব্যাংকের এটিএম মেশিনে গিয়ে আপনাদের এটিএম পিন তৈরি করবেন। কানাড়া ব্যাংকের এটিএম পিন তৈরি করার জন্য আপনারা কানাড়া ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে আসার পর ঠিক এইরকমভাবে আপনার এটিএম কার্ডটি এটিএম মেশিনে প্রবেশ করাবেন। এটিএম কার্ড প্রবেশ করার পর আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। এরপর আপনি গ্রিন পিন বা ফরগেট পিন বাটনটিতে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাবেন জেনারেট ওটিপি। সিম্পলি এই জেনারেট ওটিপি বাটনটিতে ক্লিক করবেন। এরপরে রয়েছে please enter your bank account number, অর্থাৎ আপনার কানাড়া ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে এন্টার করবেন। অ্যাকাউন্ট নম্বরটি এন্টার করার পর আপনি দেখতে পাবেন কারেক্ট। সিম্পলি এই কারেক্ট বাটনটিতে আপনি ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন please wait, your transaction is being processed, অর্থাৎ আপনি কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন। এরপর আপনি দেখতে পাবেন প্লিজ এন্টার your OTP. আপনার এই অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে এন্টার করতে হবে। ওটিপি এন্টার করার পর আপনি দেখতে পাবেন কারেক্ট। সিম্পলি এই কারেক্ট বাটনটিতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে আবার কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। এরপর আপনি দেখতে পাবেন please enter your new PIN. যে পিনটি তৈরি করতে চাইছেন সেই পিনটি আপনি এখানে এন্টার করবেন। এরপরে রয়েছে please re-enter your new PIN, অর্থাৎ যে পিনটি আপনি এন্টার করলেন সেই সেম পিনটি আপনি আবার এন্টার করবেন। তো আমি আবার সেই পিনটিকে এখানে এন্টার করছি। পিনটি এন্টার করার পর আপনি এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। Please wait, your transaction is being processed. এরপর আপনি দেখতে পাচ্ছেন your PIN is changed successful. এভাবে আপনি খুব সহজেই নতুন এটিএম কার্ডের পিন তৈরি করতে পারবেন।